ধান শুনতে কান নাকি? আরে না না, ঠিকই শুনেছেন, আম দিয়ে মুরগির আচার। তবে এটাও সাথে বলে রাখাই ভালো, যারা টক ও ঝাল খেতে খুবই পছন্দ করেন ব্যাস তারাই রেঁধে ফেলুন। কিছুই না, প্রথমে একটি বোনলেস পিসকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন দেখি। তাকে ছোট ছোট করে কিমার থেকে একটু বড় সাইজ করে কাটুন। কেটে সেটাকে ভালো করে তেলে ভাজুন যতক্ষণ না সেটা গিরগিটির মতো রং পাল্টাচ্ছে। তবে মাছে একটু স্বাদ মতো নুন ও আদা ও রসুন বাটা দিয়ে দিন। দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটি বাটিতে তুলে রাখুন। অন্যদিকে একটি সুন্দর মতো মশলা করে নিন। তাতে গোটা মৌরি, গোটা জিরে, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, জয়িত্রী ও কালো সর্ষে ও ধনে দিয়ে ভালো করে একটু মশলাটা বানিয়ে একটি পাত্রে চিকেন ভাজাগুলো দিয়ে দিন ও তাতে কাঁচা আম গ্রেট করে দিন। একটু ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিন আর ভাজা মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে সাত থেকে আধ ঘন্টা ওকে রেস্টে দিয়ে দিন। তারপরে এক থালা ভাত নিয়ে খেয়ে নিন। আর রান্নাটি কেমন লাগলো এক ঘুম দিয়ে আমাকে অবশ্যই জানাবেন।